গ্লাসের মধ্যে নিয়ে পরিবেশন করব। ও নিয়ে আপনাদেরকে দেখাবো আপেলের জুস কীভাবে তৈরি করতে হয়। আমি একটা আপেলের টুকরো টুকরো করে এখানে জুস মেশিনের মধ্যে দিলাম। এরপর এখানে দেব দুই চামচ চিনি। এটা আপনারা যে যেরকম খান ওরকম পরিমাণ মতো দিবেন। এরপর দেব লবণ, দই, একটু নাড়ি দিই। কিন্তু এটা ঘন করবে, খেতেও সুস্বাদু হবে। এরপর আমি ডাংনা দিয়ে দেব। এরপর আমি ডাংনা দিয়ে দিলাম। ডাংনা দিয়ে দিয়ে মেশিনটা চালু করলাম। দেখেন পাঁচ সেকেন্ডের মধ্যে আমার এই যে দেখেন পাঁচ সেকেন্ডের মধ্যে আমার জুস হয়ে গেছে, আপেল জুস। এই দেখেন আমি আপনাদেরকে সরাসরি খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, একেবারে লাচ্ছির মতো হয়ে গেছে আপেল জুস। কারণ আপনারা গ্লাসে নিয়ে পরিবেশন করতে পারবেন। এই যে দেখেন জুসগুলো আমি এখন গ্লাসের মধ্যে নিচ্ছি, গ্লাসের মধ্যে নিয়ে পরিবেশন করব। ও একেবারে সবগুলো মেখে হয়ে গেছে। দেখেন আমি খেয়ে দেখি। আহ, কি তৃপ্তি, কি স্বাদ, মাশাআল্লাহ। আসল ফ্রুটের জুস এভাবে খেতে হয়। আমরা বাজারে যেগুলো জুসগুলো খাই ওগুলো হচ্ছে সেকেন্ড। আপনারা জুস খেতে চাইলে এভাবেই খাবেন।
আপেলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আমরা সবাই অবগত। আমরা সবসময় শুনে এসেছি প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তারের কাছে কম যেতে হয়। জেনে নিন আপেলের জুস পানের উপকারিতাগুলো কী কী। এক, হাঁপানি কমাতে আপেলের রস খাওয়া খুবই উপকারী বলে মনে করা হয়। দুই, আপেলের রস পান করলে কোষ্ঠকাঠিন্য কম হয় এবং হজম শক্তি বৃদ্ধি পায়। তিন, আপেলের রস নিয়মিত পান করলে আপনার ওজন কমানোর একটি উচ্চ সম্ভাবনা থাকে।
চার, ভালো দৃষ্টিশক্তি পেতে হলে ভিটামিন এ সমৃদ্ধ খাবার খেতে হয়, যা আপেলে প্রচুর পরিমাণ থাকে। পাঁচ, বিশেষজ্ঞদের মতে প্রতিদিন আপেলের রস খেলে হার্টের সমস্যা প্রতিরোধ করা যায়। ছয়, প্রতিদিন আপেলের জুস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, ফলে ইনফেকশন ও বহু স্বাস্থ্য সমস্যার থেকে রক্ষা পাওয়া যায়। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।